দেখেন, এই যে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এক একজন ইন্ডিভিজুয়াল, তারা জানে তারা কি করলে তাদের ভালো হবে, তাই না? সো কেউ যদি রাজনীতি করতে চায় তাকে রাজনীতি করতে দেন, সমস্যা কোথায়? আমার তো মনে হয় না সেখানে। বাট রাজনীতি করলে কিছু সুফল আছে, কিছু প্রবলেম আছে, দুইটাই চিন্তা করতে হবে। তারা যদি সেটা মেনে রাজনীতি করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে, করতে দেন, সমস্যা তো কিছু নাই, আমার তো মনে হয়। কিন্তু যারা রাজনীতিতে না তাদেরকেও রাজনীতিতে টেনে হিঁচড়ে নিয়ে আসা, এরাও রাজনীতিতে চলে আসছে বা কোনোভাবে তাদেরকে ইনভলভ করা, আমার মনে হয় এইটা একটু অন্যভাবে আমাদের চিন্তা করা উচিত। কিন্তু যারা রাজনীতি করছে সেটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, প্রত্যেকে অ্যাডাল্ট একজন মানুষ, তো সেখানে নিয়ে তাদেরকে নিয়ে কোনো কথা বলা আমার মনে হয় না কোনো যুক্তি আছে। আমি এখনও কোর্ট থেকে এসেছি, সো আমাদের কোর্টে যারা, মানে আমাদের চেম্বারে যারা আছে, সো সেখানে তাদের সাথে সুমন ভাইয়ের, মানে সুমন ভাই যেই তাদের সুমন ভাইয়ের আইনজীবী হিসাবে তাদের সাথে দেখা হচ্ছে। সো আমি যেটা জানি যে তার সম্পর্কে আপডেট, যে এখন পর্যন্ত তো কোনো কিছু তার জামিনের সম্পর্কে হলে আপনারাই সবার আগে জানতে পারতেন, সেরকম কোনো কিছু নাই, বাট জানতে পেরেছি ভালো আছে। শুনুন, এইটা একটা যে দল যখনই আসুক না কেন, এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। প্রত্যেকেরই অবদান আছে, তাই না? বাংলাদেশ তো একজন মানুষের ইয়েতে হয়নি, প্রত্যেকেরই অবদান আছে। অবদান অস্বীকার করে তো কেউ সামনে আমরা যেতে পারবো না। বা একটা সম্মানীয়, যে কোনো সম্মানীয় ব্যক্তিকে, সেটা একটা শিল্পী হোক বা অন্য একটা মাননীয় সংসদ হোক বা একজন মন্ত্রী থাকুক, যেটা কাউকে কটাক্ষ করে কথা বলা, আমার মনে হয় এখানে নিজের পরিচয়ই বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত না।